পূর্বের কোনো ঘোষণা ছিল না। পরিবেশ পরিস্থিতির প্রয়োজনীয়তার প্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতার স্বার্থে আমরা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি এবং যত দ্রুত পরিবেশটা নিয়ন্ত্রণে আসবে, আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা এই আশঙ্কা থেকে মুক্ত হতে পারবো।
পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায় এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
পরীক্ষামূলক দ্রুত আমরা ব্রডব্যান্ড চালু করছি।
বিশ্বের সঙ্গে যোগাযোগ বন্ধ ও বাংলাদেশকে পেছনে নিতে পরিকল্পিতভাবে ডাটা সেন্টারগুলোতে আগুন দেওয়া হয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী।
अच्छा, ठीक है।
তিনটা ডেটা সেন্টারের যে ইন্টারনেট যে কানেকশন, সেই ফাইবার অপটিক্যাল কেবলগুলো রিডান্ডেন্সি সহ পুড়িয়ে দিয়েছে। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
নাটক কম করো প্রিয়।
একটা মিথ্যা মিথ্যা কথা বললে, অনেক মিথ্যা কথা বল, মানে অনেক একটা মিথ্যা কথা বললে ওইটা অনেকগুলো আরো মিথ্যা কথা বল ঢাকার চেষ্টা করলো ওইটাকে, ওইটা মিথ্যা মিথ্যাই থেকে যাবে।